দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন, দুই হাজার আঠারোর নির্বাচন বলেন, দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় নির্মাণ হিসাবে চিহ্নিত চিহ্নিত। তাহলে তারা আজকে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে, সতেরো বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই। আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখান, মিছিল করেন, মিটিং করেন, বিদ্যাঞ্জলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিকৃত করেন। এই পরিবেশ থেকে বাইরে চলে ঐক্যই হলো শক্তি, সুদৃঢ় ঐক্য, যেটি জিয়া রহমান বারবার বলার চেষ্টা করেছে, ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্য জিয়া রহমানের ডুপ্লিকেট তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।